ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকীম। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাত ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এই যে আমি আছি এই দেহটার মধ্যে, এটার আর দলিল লাগে না, কিন্তু আমার সঙ্গে যে আল্লাহ আছে এটার দলিল লাগে। আমার সঙ্গে যে শয়তানও আছে তারও দলিল লাগে। আমার সঙ্গে আল্লাহ আছে তার দলিল, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। আচ্ছা, আবার বলতেছেন আমার সঙ্গে শয়তানরে পাঠিয়ে দিচ্ছেন খান্নাস রূপে। দলিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার রক্তের সঙ্গে যে মিশা আছে শয়তান খান্নাস রূপে, তাকে তুমি তাড়িয়ে দাও, তাকে তুমি মুসলমান বানাও, তাকে তুমি নিয়ন্ত্রণ করো। তাকে যদি নিয়ন্ত্রণ করতে পারো তবে তুমি আল্লাহর দর্শন পাবে এবং আল্লাহর কথা শুনতে পারবে। তো আমার মধ্যে দুজন আছে, আমি, আল্লাহ, খান্নাস, শয়তান। শয়তানের চারটা রূপ। তার প্রথম রূপ হলো ইবলিশ, তারপরে মর্দু শয়তান, তারপরে মরদুদ, তারপরে খান্নাস, চারটা রূপ। অহংকারের যে রূপ সেটা হলো ইবলিশ। ও সুজুদুল আদামা, আদমকে সেজদা করো, আল্লাহ হুকুম দিলেন। ফাসাজাদু, সবাই সেজদা দিলেন, ইল্লা আজাজিল, আজাজিল দিল না। তাই দিল না দেখা অহংকারী হয়ে গেলেন। অহংকারকে কি বলে? বালাসা। আর অহংকারী ইবলিস। ফাসাজাদু, সবাই সেজদা দিলেন, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা দিলেন। এখন এই ইবলিশ আমার মধ্যে খান্নাস রূপে আছে, এরে আমার তাড়িয়ে দিতে হবে। তাড়িয়ে দিলেই আমি আর ডাক বাইরে হয় না, নিজের ভিতরেই হয়। দলিল সূরা মুমিনের ষাট নম্বর আয়াত, ফাকাল রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং তুমি আমাকে একা ডাকো, আমি সঙ্গে সঙ্গে জবাব দেব। এখন আমি একা হয়ে দরজা জানালা বন্ধ করে মোমবাতি জ্বালায়া আল্লাহু আল্লাহু জিকির করতেছি, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, কোনো খবর হয় না। হায় হায়, এটা কারণটা কি? আমি তো একাই। না, তুমি একা না, তোমার সঙ্গে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার সঙ্গে খান্নাস আছে। আমি দুইজনের ডাক শুনি না, আমি একজনের ডাক শুনি। সুতরাং খান্নাসকে তাড়াও, অথবা নিয়ন্ত্রণ করো, অথবা খান্নাসকে মুসলমান বানাও, তাহলে তোমার ডাক শুন আপনি তোমার মধ্যেই ডাক হবে, কারণ তোমার সঙ্গে আল্লাহ আছেন। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। এই সাধনা করতে হয় যে আমি যে সাধনায় বসছি, কোরআন বলছে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা, পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও না কেন কেবল আমাকেই দেখতে পাবে। তুমি দেখছো না? তুমি সব দেখো, আমারই তো দেখো না। গাছপালায়, পাহাড় পর্বত, নদী নালা সাগর সব দেখতেছ, অথচ আমি বইলা রাখলাম যে আমি ছাড়া কিচ্ছু নাই, তা আমারই তো দেখো না, কেমনে দেখবা? ফাত্তা খেজু, থাপা দিয়া ধরো, দৃঢ়ভাবে ধরো, শক্তভাবে ধরো, মজবুতভাবে ধরো, ওয়াকিলা, উকিল ধরো। এখন হাকিমের কাছে যাইতে হলে উকিল লাগে, তাই এখানে পীর না বইলা ওয়াকিলা বলছে। আর পীর বলবে কেমনে? পীর তো আরবি শব্দ না, পার্সি শব্দ। রোজা তো পার্সি শব্দ, নামাজ তো পার্সি শব্দ। এটা হলো রোজা, সিয়াম, নামাজ, সালাত, সেই রকম। তো আমার ভিতরে যে আল্লাহ আছেন, আমি যখন আমার শয়তান রূপী খান্নাস রূপী শয়তানটিকে মুসলমান বানিয়ে ফেলতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি, তখন ডাক আর বাহিরে হয় না, নিজের মধ্যেই ডাক হয়। এখন এই ডাকটা কেমনে ডাকবো? হত্যা খেজু থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো, যদি তুমি আমাকে পেতে চাও। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও না কেন আমারই চেহারা দেখবা, কিচ্ছু দেখি না। দেহুম কেমনে, আমার লগে তো শয়তান আছে, সুতরাং এই শয়তানরে তাড়াবো কেমনে? দিন যাচ্ছে সব আমার সন্তান, আমার খাওয়া, আমার পড়া, আমার এইটা, এই নিয়েই ব্যস্ত রয়েছি। আমাদেরও স্বাধীনতা দিচ্ছে, এইটার জন্যই সাধনায় বসো। এই কষ্ট করে স্কুলটা করছি। আচ্ছা, বাদলের বাপে এই জায়গাটা হাসি মুখে বলছিল নেন করেন, তারও অবদান আছে, তাই থাক, আমার শ্বশুর তো। তো সেই স্কুলটা প্রথম টিনের ঘর, তারপরে টিন শেড বিল্ডিং, এই যে করলাম। কেন করলাম? ঘরে সাধনা হয় না। ঘরে যদি সাধনা হইতো তো মহানবী হেরা গুহা গেলেন কেন? তো ঘরেই তো করা পারতেন। কাবায়ও হয় না, কাবায় যদি সাধনা করে ওইটা ইত্তেকাপ হয়, কারণ মসজিদ কাবারে কেন্দ্র করে। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও না কেন আমারই চেহারা দেখতে পাবে। সব কিছু দেখি, তার চেহারা তো দেখা দূরের কথা, কিচ্ছু দেখি না। কেন দেখি না? ওই জামার সঙ্গে খান্নাস আছে। সত্য হইলে একা ডাকো, দুইজন ডাকলে শুনুম না, দুইজন ডাকলে উদু না, ডাকা আরবি হলো ডাউন। আমি একা ডাকি উদুনি, দুজনে ডাকি উদুনা, আমরা সবাই ডাকি উদুকুম। এখানে উদুকুম তো নাই, উদু নাও নাই, উদুনি একা ডাকো। আস্তাজেব আল এজাবা, সঙ্গে সঙ্গে জবাব পাবে লাকুম তোমরা। আর গল লাগাইয়া মোমবাতি জ্বালায় একা জিকির করতেছি, বা আলো পাই না। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, কিচ্ছু না। মোল্লা আমগোর চেয়ে বেশি করে, কিচ্ছু পায় না। তো পাবো কেমনে? এটাই মহানবী দেখে গেলেন। উনি বলেছিলেন, যে আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী। উনার তো সাধনার প্রয়োজন ছিল না। উনি তার উম্মতদেরকে শিক্ষা দেবার জন্য যে সত্য পেতে চাও তাহলে এইভাবে সাধনা করো। এই হেরা গুহায় নির্জনে আড়াই হাজার ফিট উঁচায়, সত্য হল একদম নির্জন, বৈশায় বন্দেগি করতে থাকো। সেই বন্দেগি করবো কেমনে? ফত্তা খেজু ওয়াকিলা, থাপা দিয়া ধরো একজন উকিল যে তোমাকে হাকিমের কাছে নিয়ে যাবে। সেই উকিল হইবার উপযুক্ত যে হাকিমের কাছে আমাকে নিয়ে যাবে, সেই মানুষটি ধরো। আমি পীর বললাম না, যে মানুষটি আল্লাহর উকিল হয়ে গেছে তাকে তুমি ধরো। ধইরা কি করব? সাধনা করব কেমনে? তাসাব্বুরে শায়েখ, নিরিক, বারজাক, একরাক, বাহেমে গুমা, খুমু সুবু, এইটাই ওলি আল্লাহদের খেলা। তুমি এই সাধনার সময় ধ্যানে থাকো, এই হাত দুটো আমার না, আমার মুর্শিদের। আমি যা কিছু করি আমার মুর্শিদে করেন। এই পা দুটো আমার না, এই পা দুটো মুর্শিদের। আমি কাজ করি না, মুর্শিদে করেন। আমি কান দিয়ে শুনি না, মুর্শিদে শুনেন। আমি চোখ দিয়ে দেখি না, মুর্শিদে দেখেন। আমি মুখ দিয়ে কথা বলি না, মুর্শিদে বলেন। এই ধ্যানে থাকো। আরবিতে ধ্যান দে বলে তাসাব্বুর, শায়েক মানে পীর, তাসাব্বুরে শায়েক, পীরের ধ্যান। এই সত্য পাইতে হলে এই ধ্যান লাগবে। এই ধ্যানটা করবো কেমনে? এই পা দুটো দিয়ে আমি চলি না, আমার মুর্শিদ, এই ধ্যানে থাকা। হাত দুটো দিয়ে দিলাম মুর্শিদের হাত। এটা কি সাধারণ কথা? মানুষের মন অতি চঞ্চল, মানুষ মুহূর্তের মধ্যে এক বিষয় থেকে আরেক বিষয়ে চলে যায়। আলোর গতি ঘন প্রতি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আর মনের গতি তার চেয়ে অনেক বেশি। এখানে আমি আল্লাহ জিকির করতেছি, মনে মনে চিন্তা করতেছি নিউ মার্কেটে আমার বিবি সাহেবের শাড়ি কিনুম, বা আমি বাজারে যাব, বা আমি পয়সা কামাবো। এই যে আমরা চিন্তার মধ্যে থাকি, এই চিন্তাটা করো, কিন্তু চিন্তাটা আমি করি না, আমার মুর্শিদে করতেছেন। আচ্ছা ঠিক আছে, নিউ মার্কেটে শাড়ি কিনবো, আমার মুর্শিদের লগে আছে। এই মশলা মশলি শুরু হয়ে যাব, শয়তানের বারোটা বাজবো। ঠিক আছে, আমি গেলাম, আমি গেলাম নিউ মার্কেটে গেলাম, কিন্তু আমার লগে আমার মুর্শিদ গেল।
হাঁস সারাদিন পুকুরে থাকে, যখন সন্ধ্যার আগে উঠা আসে গলার মধ্যে এক গ্লাস পানি লয়ে আসে না। তো তুমি হাঁস হয়ে যাও দুনিয়ায়। এই দুনিয়ার আমার এইটা, আমার এইটা, আমার এইটাই, কিচ্ছু না। মরণের ঘন্টাখানি আগেই সূরা হাশরে শয়তান বলতেছেন, তুমি তো আমার এতকাল অনুসরণ করলা, এখন তুমি কোথায় যাইতেছ তুমি নিজেই জানো। তবে যাবার আগে যাই না নাও, ইন্নি আখুফুল্লাহ রাব্বুল আলামিন, সূরা হাশর। যাই না রাখো, আমি আমি আল্লাহকে পরিপূর্ণরূপে ভয় করি এবং বিশ্বাস করি। কই কিটা হতাশ হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়ে যায়। নাহলে আমরা কি সবাই এই ব্যস্ততাই তো থাকি, এটা করুম ওটা করুম এটা করুম করো, কিন্তু ওই পুকুরে যেরকম হাঁস বিচরণ করে সেই রকমভাবে দুনিয়ার পুকুরে তুমি থাকো, গলার মধ্যে এক গ্লাস পানি লয়ে আয়, এই সাধনা করো, ইনশাল্লাহ কামিয়াব হবে। এই সাধনার জন্যই শখটা শখ করছিলাম স্কুলটা খুলি। এই সংখ্যা মুড়িদের সংখ্যা বাড়াইয়া আমি হিয়া হুয়া, এটার জন্য না। তোমরা সাধনা করো, গুরুর ধ্যানে পারবে। তো রাখি।